আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে ঘটনাটি আপনাদেরকে বলবো তা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ঘটনাটি অত্যন্ত সুন্দর এবং অবিশ্বাস্যকর। এজন্য অনুরোধ, ঘটনাটি একবারে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একদিন একটি ছেলে, যার নাম ছিল আকাশ, সে মা বাবার সাথে রাগারাগি করে বাড়ি থেকে চলে যায়। কারণ ছেলেটি কোনো কাজকর্ম করত না, শুধু ঘোরাফেরা করত। তো ছেলেটা পথ দিয়ে যেতে যেতে অনেক পথ হাঁটার পরে একটি বিশাল জঙ্গলের কাছে পৌঁছায়, আর সে সময় রাত হয়ে গিয়েছিল। ছেলেটি জঙ্গলের মধ্যেই ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। ছেলেটি দেখে তখনই হঠাৎ করে একটি গরিলা ছেলেটির দিকে ধেয়ে আসছে। ছেলেটি আর দিশা না পেয়ে দৌড়ানো শুরু করে। তখন গরিলাটিও ছেলেটির পিছনে দৌড়ানো শুরু করে। হঠাৎ করে একটি পরী ছেলেটিকে বাঁচিয়ে নেয়। ছেলেটিকে কোলে করে একটি নিরাপদ স্থানে নিয়ে যায়। এরপরে পরীটি একটি সুন্দর মেয়ে মানুষের রূপ ধারণ করে। ছেলেটি তখন মেয়েটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? মেয়েটি বলে, আমি হলাম পরী, আর আমি এই জঙ্গলে থাকি, কিন্তু তুমি এখানে কিভাবে এলে? এরপর আকাশ পরীকে সবকিছু খুলে বলে। এভাবে অনেক কথাবার্তার পরে পরী তাকে নিয়ে পরীর এলাকায় চলে যায়। আকাশ সেখানে গিয়ে দেখে চারদিকে অনেক খাবার দাবার, চারদিকে অনেক ধন দৌলত। সে তো অনেক খুশি হয়ে যায়। সে ভাবে এখান থেকে সে অনেক বড় লোক হয়ে যাবে। কিছুক্ষণ পর যখন রাত হয়ে গিয়েছিল তখন সবাই ঘুমাচ্ছিল। সে সময় পরী আস্তে আস্তে আকাশের রুমে প্রবেশ করে এবং তারা দুজন অনৈতিক কাজকর্ম করে। পরের দিন সকালে জিন এসে দেখে একটি মানুষ পরীর ঘরে শুয়ে আছে। সেই জিন মানুষটিকে মেরে ফেলে। এখানেই গল্পটি শেষ হয়ে যায়। আর তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।